মাসের শুরুতে কিন্তু প্রত্যেকটা বাসায়ই বাজার গোছানোর একটা প্যারা থাকে, সেই সাথে মানি প্লান্টের ডাল থেকে কিভাবে আমি চারা তৈরি করি, এছাড়াও আমার পুরো বাসাটা গোছানো সব কিছুই কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন রোজার যে পড়ার টেবিলটা আছে এটার কি নাজেহাল অবস্থা। প্রতিদিনই এরকম করে ফেলে আর প্রতিদিনই আমাকে গোছাতে হয়। আগে যখন রোজা আরও একটু ছোট ছিল সেই সময় কিন্তু পুরো ঘর অনেক বেশি অগোছালো করতো, যেখানে সেখানেই খেলতে বসে যেত আর সেগুলো গুছিয়ে রাখতে পারতো না। তবে এখন কিন্তু তাকে বোঝাতে বোঝাতে বলতে বলতে সে অনেকটাই বোঝে। সে এখন নির্দিষ্ট একটা জায়গায় বসে খেলে, সে কারণে পুরো বাসা এলোমেলো খুব কম হয়। যেমন এই যে পড়ার টেবিলের অবস্থা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু পড়ার টেবিল না, পড়ার টেবিল, খেলার টেবিল সব কিছু। তো এখানে বসে পড়াশোনাটাও করে। তবে পড়াশোনাটা আসলে কি, আমি যখন যেখানে থাকি তো সেখানে বসেই মূলত হোমওয়ার্কগুলো করে ফেলে বা পড়াগুলো সেরে নেয়। তবে খেলাটা এখানে বসেই বেশি খেলে, এতে করে এই জায়গাটাই এলোমেলো হয় আর আমি এই জায়গাটা গুছিয়ে নিলেই হয়ে যায়, পুরো বাসাটা আর এলোমেলো হয় না। বা আমরা যখন অন্য রুমে থাকি বা অন্য কোথাও থাকি, ওর খেলাধুলা করতে ইচ্ছা করলে বিশেষ করে সন্ধ্যার পর আমরা কিন্তু এই রুমটাতে এসে বসি, দেখা গেছে ও অনায়াসে কিন্তু খেলাধুলা করতে পারে। যেহেতু ছোট মানুষ, এখনও একা একা এক রুমে থাকার অভ্যাস আর হয়নি। আর বাচ্চারা কিন্তু বেশিরভাগ টাইম দেখবেন যে বড়রা যেখানে থাকে সেখানেই থাকতে পছন্দ করে। তো দিনের বেলা যাও একটু একটু খেলতে পারে এই রুমে এসে, তবে সন্ধ্যার পর থেকে তো একদমই পারে না। তো সন্ধ্যার পর থেকে চেষ্টা করি আমরা কেউ না কেউ এই রুমটাতে থাকার জন্য, ও যেন পড়াশোনা খেলাধুলা এখানেই করতে পারে আর কি। তো এখানে চক দিয়ে, তারপর হচ্ছে রং পেন্সিল দিয়ে সব কিছু দিয়ে এটার অবস্থা খারাপ করে ফেলেছে। সেই সাথে বাহির থেকে উড়ে আসা ধুলাবালি তো আছেই। তো সব কিছু মিলিয়েই মূলত এই জায়গাটা অনেক বেশি মেসি হয়ে যায়। আর আমি প্রতিদিন সকালবেলা চেষ্টা করি গুছিয়ে নেওয়ার জন্য। আর এই যেগুলো গুছাতে গুছাতে আমি একটা <laughs> অঘটন ঘটিয়ে ফেলেছি। তো আমার হচ্ছে পানির মধ্যে যে লাকি ব্যাম্বোর ডালগুলো ছিল, সেই বোতলটা আমার হাতের ধাক্কা লেগে পানিটা পড়ে গেছে, ডালগুলো পড়ে গেছে। তবে আল্লাহর রহমতে বোতলটা পড়েনি, তাহলে তো একদম কাজ দিয়ে ঘরের অবস্থা খারাপ হয়ে যেত আর কাজগুলো ক্লিন করতেও আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত। তো ডালগুলো উঠিয়ে নিব। বেশ কিছু ডাল দেখলাম হলুদ হয়ে গেছে, তো সেগুলো আমি কাটিং করে মাটিতে লাগিয়ে দিব যদি মানে ভালো হয়, আর যেটা ভালো আছে সেটা পানিতে রেখে দিব। তো এখন হচ্ছে আমি পড়া টেবিলটা খুব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। সেই সাথে আমি পুরো বাসাটাও কিন্তু এক এক করে মুছে ক্লিন করে নিব। তো আজকে হচ্ছে এই পড়া টেবিলের উপরের অংশটা একটু ডিফারেন্টভাবে গুছিয়ে নিচ্ছি। তো শুধুমাত্র একটা কাচের বোতলে আমি ডিআইওয়াই করেছিলাম, সেটার মধ্যে একটা ডাল রেখেছি মানি প্লান্টের, আর একটা সাইকেল রেখেছি, আর এই যে ক্লে দিয়ে বানানো এই ফুলগুলোই রেখেছি খুবই সিম্পলভাবে। তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আর নিচের অংশটাতে রোজার কিছু খাতা, বই, তারপর হচ্ছে কোরআন শরীফ, তারপর ওর চক, পেন্সিল, এই টাইপের জিনিসগুলোই আসলে থাকে। আমি এর থেকে খুব বেশি অর্গানাইজ করে রাখতে পারি না এই জায়গাটা, কারণ যেহেতু পুরো বাসাটা ওকে এলোমেলো করতে দেওয়া হয় না, সে কারণে পড়ার টেবিলটার মধ্যে কিন্তু ও যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই রাখা উচিত, যাতে এখানে ওর স্বাধীনতাটা ও খুঁজে পায়। তো আমি হচ্ছে আমার কি বলে বেসিনের এইখানে একটা টবে পানিতে হচ্ছে মানি প্লান্ট থাকে, তো এটা হচ্ছে আমি গতদিন লাগিয়ে ফেলেছি, আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো এখন টবটা খালি আছে, এটার মধ্যে নতুন করে মানি প্লান্ট রাখবো। আর এই ডালগুলো থেকেই কিন্তু সুন্দর করে আবার নতুন চারা হয়ে যাবে। এগুলো পরবর্তীতে আমি আবার হচ্ছে মাটিতে লাগিয়ে দিয়ে আবার নতুন ডাল মানে এখানে রেখে দিতে পারবো। এরকমই করি আসলে, যে ডালগুলো বড় হয়ে যায় সেগুলো কেটে পানিতে রেখে দেই, শিকড় চলে আসার পর মাটিতে দিয়ে দেই, আবার নতুন করে কোনো না কোনো ডাল এখানে রেখে দেই। তো গত ভিডিওর আগের ভিডিওতে আমি হচ্ছে আমার প্রেশারটা মেপে আমার আপুদের সাথে শেয়ার করেছিলাম। আমার আপুরা মানে এত বেশি ভয় পেয়েছিল আমার প্রেশারটা দেখে। আমি যতগুলো কমেন্ট পেয়েছি সবগুলো কমেন্টে শুধু একটাই কথা, আপু তোমার প্রেশার দেখে তো আমরা মানে টাসকি খেয়ে পড়ার অবস্থা বা একদম কথা হারিয়ে ফেলেছি, মানে এত কম প্রেশার দেখে। আসলে আপুরা আমার বারো মাসই প্রেশার কম থাকে, তবে এতটাও কম থাকে না, প্রেগনেন্সির টাইমটাতে খুব বেশি কম। আপনারা আমাকে অনেকেই অনেক ধরনের খাবার দাবার সাজেস্ট করেছেন যেন আমি হচ্ছে এই টাইপের খাবার দাবার খাই, এতে করে আমার প্রেশারটা দ্রুত বাড়বে। তো বিশেষ করে আপুরা আমাকে <laughs> প্রতিদিন দুইটা করে ডিম, এক গ্লাস করে দুধ খেতে বলেছে। আসলে ডিমটা আমি খেতে পারি না, এটাই হচ্ছে আমার বড় প্রবলেম। তবে দুধটা কিন্তু এক গ্লাস করে প্রতিদিনই রাতে খাওয়া হয়, দুধটা খেতে পারি। আর এছাড়া ফল ফ্রুটস, তারপর হচ্ছে রেগুলার খাবার দাবার খাওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব। তবে প্রেশারটা না কোনোভাবেই উঠাতে পারছি না। তো বেসিনটাও আমার ক্লিন করা হয়ে গেছে, এখন দেখতে বেশ ভালোই লাগছে। আর এরপরে কিন্তু আমি পুরো বাসাটা গুছিয়ে আমি হচ্ছে গোসলটা করে নিয়েছিলাম। আর এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া দুপুরবেলা যখন বাসায় এসেছে সেই সময় বাজার করে নিয়ে এসেছে। তবে আপনাদের ভাইয়া তো সব সময়ই আমার সুবিধা অসুবিধাটাকে অনেক বেশি মাথায় রাখে, যেহেতু এখন বসে আমার পক্ষে কোনো মাছই কাটা সম্ভব না, সে কারণে কিন্তু সে হচ্ছে আমাদের পছন্দের চিংড়ি মাছ নিয়ে এসেছে। এগুলো তো আর কেটে রাখতে হবে না, এভাবেই রেখে দিব। রান্না করার সময় যতটুকু প্রয়োজন কেটে রান্না করব। এছাড়াও পাবদা মাছ এনেছে, পাবদা মাছটাও হচ্ছে আমার রোজার আপনাদের ভাইয়া তিনজনেরই পছন্দ। আর চিংড়ি মাছটা তো সে খায় না, শুধুমাত্র আমার আর রোজার জন্য এনেছে। সেই সাথে হচ্ছে পাঙ্গাস মাছটা এনেছে। তো পাঙ্গাস মাছটা হচ্ছে কাটিয়ে নিয়ে এসেছে, আমি শুধু ধুয়ে তারপর হচ্ছে প্যাকেট করে রেখে দিব। তো খুব একটা বেশি আর আমার প্রবলেম হবে না। এই যে এখানে হচ্ছে আমি বক্সে করে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পলি ব্যাগে করে পাবদা মাছগুলো নিয়ে তারপর বড় একটা বক্সের মধ্যে রেখে দিব সবগুলো একসাথে, যাতে করে একই জায়গায় থাকে, খুঁজে পেতেও সুবিধা হয় এবং কি ফ্রিজটা কিন্তু গোছানোও থাকে। তবে যেমন যে মাছগুলো অনেক বেশি আনা হয়, যেমন পাঙ্গাস মাছটা আমাদের আনা হয়েছে দুইটা, এখানে ছয় কেজির উপরে আছে দুইটা পাঙ্গাস মাছে। তো এগুলো তো আসলে বক্সে রাখা সম্ভব না, যেহেতু বাসায় ডিপ ফ্রিজ নেই, একটাই ফ্রিজ। তো একটা ফ্রিজ বড় হলেও কিন্তু এত মাছ বক্সে রাখা যায় না, কারণ একটা ফ্রিজের উপরে সব ধরনের প্রেশার পড়ে। আমার বাসার ফ্রিজটা কিন্তু বেশ বড়, তারপরও কিন্তু আমি সবসময় মাছ মাংস বক্সে রাখতে পারি না, কারণ মাছ মাংসের পরিমাণ অনেক বেশি হয়ে যায়। আর আমাদের বেশিরভাগ সময়ই মাসে একবার করে বাজার করা হয় মাছ মাংসের, আর সেই কারণে কিন্তু প্রেশারটা অনেক বেশি পড়ে। মানে প্রেশার বেশি পড়ে বলতে অনেক বেশি মাছ মাংস ফ্রিজে হয়ে যায়। তো তখন যদি আমি বক্সে বক্সে রাখতে যাই, দেখা গেছে সব কিছু ধরবে না। যদি সাপ্তাহিক বাজার করা হতো তাহলে কিন্তু আমি অনায়াসেই বক্সে করে রাখতে পারতাম। আর বক্সে করে রাখলে সাধারণত সবসময় জায়গাটা অনেক বেশি লাগে, এটা তো আমার সব আপুরাই জানে। তো এখন হচ্ছে আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিব। আর মাছে কিন্তু বেশ অনেকগুলো ডিম হয়েছে, ডিমগুলো আলাদা করে রাখবো, মাছগুলো ধুয়ে তারপর হচ্ছে আমি পলিব্যাগে করে ফ্রিজে রাখবো। এখানে হচ্ছে চিংড়ি আর পাবদা এগুলোও ফ্রিজে রেখে দিব। সেই সাথে বেশ কিছু সবজি নিয়ে এসেছিল, সবজিগুলোও হচ্ছে আমি বের করে নিচ্ছি। আর এগুলোর মধ্যে কিছুটা মাছের আষ্টে পানি ঢুকে গিয়েছে, সে কারণে আমি কিন্তু এগুলো ধুয়ে তারপর রেখে দিব। যখন পানি ছড়িয়ে শুকিয়ে যাবে সেই সময় কিন্তু আমি এগুলো মানে ফ্রিজে সুন্দর করে সংরক্ষণ করে রেখে দিব। এতে করে বেশ কয়েকদিন ভালো থাকবে আর খাওয়াও যাবে সুন্দর মতো। তো এগুলো হচ্ছে আমি ঝুড়িতে নিয়ে নিব এক এক করে ধুয়ে। তো প্রতিনিয়ত আসলে আমার কাজগুলো দেখে আমার আপুরা অনেক বেশি উৎসাহিত হয়, এটা আমি তাদের কমেন্ট পড়লে বুঝতে পারি। কারণ যেহেতু অসুস্থতার টাইমেও আমি এত কিছু করছি, এটা দেখে আপুরা উৎসাহিত হওয়ারই কথা। আর আপুরা অনেক বেশি ভয়ও পায়, সবসময় বলে এত কাজের মাঝেও আমি যেন রেস্ট নেই, রেস্ট নেওয়াটা আমার অনেক বেশি জরুরি। তো আসলে কি আমি কিন্তু অবশ্যই রেস্ট করি, রেস্ট করি কিন্তু কাজগুলো করি। দেখা গেছে সব সময় তো আসলে শুয়ে বসে থাকা হয় না, কাজও করা হয়, আবার সব সময় কাজও করা হয় না, শুয়ে বসেও থাকা হয়, সব কিছু মিলিয়েই করছি। তবে আমার খুব একটা বেশি শুয়ে বসে থাকতে বা ফোন ঘাটাঘাটি করতে ভাল লাগে না, সে কারণেই কিন্তু আমি কাজটা বেশি করতে পারি আর কি। তো এই যে এখানে সবগুলো সবজি আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর এই যে এখানে মরিচের প্যাকেটটাও রয়ে গিয়েছে, এটা আমি সময় সুযোগ করে বোটা ছাড়িয়ে বক্সে করে রেখে দিব। আর শুকনা অল্প কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো এখন বের করে নিচ্ছি। এখানে এক কেজি মসুরের ডাল, দুই কেজি আটা আর হচ্ছে দুই প্যাকেট সেমাই নিয়ে আসা হয়েছিল। তবে দুই কেজি আটাতেও মাস যাবে না, আর হচ্ছে এক কেজি মসুরের ডালও মাস যাবে না। এগুলো অল্প করে আনা হয়েছে, এগুলো পরবর্তীতে আবারও আনাতে হবে আর কি। আরও কিছু বাজার আছে, সেগুলো হচ্ছে পরের দিন করবে, একদিনে আসলে এত বাজার তো করা যায় না। তো আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।